যেখানে বললাম নারী নির্যাতনের যত কঠিন আইন আছে, তারপর তো আমরা নারী নির্যাতন বন্ধ করতে পারিনি। এই নীতিমালা যেটা একজন বলছিলেন যে এটি বোধহয় একটা বুঝ দিয়ে দেওয়া হয়েছে, এরকম হয়তো বা হয়েছে আর কি, এটার কোনো লিগ্যাল ভ্যালু নেই। এখন কি করতে হবে সেটি হলো যে আপনারা যেটা বলেছেন যে শ্রম আইনে একের চারের ন, এখানে একজন সুইসাইডের কমিট করছেন, আমি তাকে আহ্বান করব যে আপনি এই কাজের জন্য সুইসাইড করেন না, কারণ হলো আপনাকে প্রয়োজন। আমাদের পঁচিশ বছর কাজ করেছেন, আরো হয়তো পঁচিশ বছর আরো কাজ করতে হবে, সেই স্পিড থাকে দরকার। সেখানে যেটা আছে, আমাদের আগামী তিন তারিখে টিসিসির মিটিং আছে। আমাদের ড্রাফটটা আমাদের কমিশনের রিপোর্ট এবং আমাদের ইউরোপিয়ান ইউনিয়নের কিছু ফাইন্ডিংস আছে, আইএলওর কিছু ফাইন্ডিংস আছে। মোটামুটি আমরা তিন তারিখে এটি একটা পূর্ণাঙ্গ একটা রূপ দিতে চাই এবং এরপরে আরেকটা, এই মিটিংটা আমি করব, এটা দীর্ঘ সময় নিয়ে হয়তো চার পাঁচ ঘন্টা সময় লাগবে, সেই মিটিংটা করব। এবং সে এবং এরপরে আমরা আসলে মূলত আমাদের অ্যাডভাইজার যিনি আছেন টিসিসির, মানে উনি প্রিজাইড করেন, ওনাকে নিয়ে আর কি আমরা নেক্সট মান্থে আমরা মিড অফ জুলাই আমরা ফাইনাল মিটিংটা করে আমরা তারপরে আমাদের আইন সংশোধনের যেগুলো আমাদের ইন্টারনাল অ্যারেঞ্জমেন্টগুলো আছে সেটা করব। মানে আমাদের শ্রম মন্ত্রণালয়ের পার্টটা, মানে আমাদের যেটা ড্রাফটের ফাইনাল পার্টটা আমরা হোপফুলি যে জুলাইয়ের মধ্যে শেষ করবো, এইভাবে আমরা কমিট করেছি। যে শ্রম আইনটা আমার, আমি যেটা আমার ধারণা, আমি যেটুকু কাজ করেছি, আমি তো এখানে মাত্র নয় দশ মাস কাজ করছি, সেখানে এবং আমি আইএলও রিপোর্ট পাচ্ছি, ইউরোপিয়ান ইউনিয়নের রিপোর্ট পাচ্ছি, ট্রেড বোর্ডের রিপোর্ট যেগুলো পাচ্ছি এবং এমপ্লয়ারদের, আমার মনে হয় যে আমরা এবারে যে সংশোধনটা করছি শ্রম আইন, সেটি অলমোস্ট একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে বোধহয় আমরা নিতে পারবো আর কি বলে আমার বিশ্বাস। এখন আপনাদের এখানে কি করণীয়? প্রথম কথা হলো গৃহকর্মী সুরক্ষা একটা আইন আসলে দরকার এবং সেটার জন্য আপনাদের কাজ করা দরকার। নীতিমালা এটা, নীতিমালায় কি আছে না আছে এটা দিয়ে কোনো লিগাল বাইন্ডিংস নেই। গৃহকর্মী সুরক্ষা আইন করার জন্য আপনাদের একটি সিভিল সোসাইটির একটি চাপ তৈরি করা দরকার, যেটা সরকার এই বিষয়টি যাতে প্রায়োরিটি দেয়। এখানে প্রবলেম কোথায়? প্রবলেম হলো এখানে কোনো এমপ্লয়ার নেই, মানে ইনস্ট্রুমেন্টাল এমপ্লয়ার, এমপ্লয় মানে ইনস্টিটিউশনাল এমপ্লয়ার নেই। অর্থাৎ গৃহকর্মী কিভাবে নিযুক্ত হয়? সামহাও আপনার মানে যিনি নিযুক্ত করেন যার বাসায়, তার কোনো না কোনো কানেকশানে, গ্রামের আত্মীয় হোক অথবা গ্রাম বা তার পরিচিত, তাদের কানেকশানে আসে। এখানে যে জিনিসটা হলো যে আমি তাকে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার সেটা তো আমি দিতে পারছি না, আমি আসতেছি, আসতে আসতেছি অ্যাপয়েন্টমেন্ট লেটার আমি সিঙ্গেল সিঙ্গেল কেস বলছি, মানে চল্লিশ লাখের মধ্যে ওই যে আপনাদের যে আউটসোর্সিং যে কোম্পানিগুলো আছে তারা কত পার্সেন্ট, তাদের তো আমার মনে হয় এক লক্ষ নিয়োগ দিতে পারেনি। হ্যাঁ, এক লক্ষ হলে কত, আড়াই পার্সেন্ট। আপনি তো মেজরিটি যেটা আছে, ধরেন আমি চল্লিশ লাখের মধ্যে দেখা গেল যে আপনার আটত্রিশ লক্ষই আসে হলো আপনার ওয়ান টু ওয়ান কন্ট্যাক্টে। এখন এমপ্লয়ার কে? এখন আমি বলি যে আপনারা এখানে যারা দাবি করছেন, এই যে যিনি দাবি করলেন যে অ্যাপয়েন্টমেন্ট লেটার নাই, আপনার বাসার কি যে লোকটা কাজ করে তাকে কি আপনি অ্যাপয়েন্টমেন্ট লেটার দিয়েছেন? দেননি। আমি আসছি আমি আসছি। তাহলে এখানে আমাদের প্রথমে যিনি বললেন জাকিয়া বোধহয়, আপনি, আপনার নাম জাকিয়া নাকি? জাকিয়া বললেন যে সরকারের দায়িত্ব যে নীতিমালা করেছে, অতএব এটি সরকার প্রতিটা বাড়িতে বাড়িতে গিয়ে তাদেরকে বলবে। আমি কি করছি? আমি আজ আমি তো এক হলো আমি সরকারি চাকরি করছি, আবার আমি তো ওই অর্থে আমার একজন ড্রাইভার নিয়োগ দিয়েছি, আমি ড্রাইভারকে কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার দিইনি। ড্রাইভারকে পছন্দ না হলে বলি যে ভাই কালকে চাবিটা দিয়ে যেও। এবং ইয়েতে একইভাবে গৃহকর্মীদের ক্ষেত্রেও এরকম যে কালকে তোমার আসার দরকার নেই। এবং একটা উদাহরণ দিলেন কি ধানমন্ডিতে তিরিশ বছর পরে তাকে ফেরল দিয়ে আছে, এটা আপনার মানে ওই লোকটা বোধহয় এই সমাজের মধ্যে যায় না, এই জন্য মানে সে হয়তো স্পেশাল সেই কারণে। এটা তো কোনো একটা ছোট্ট একটা এক্সাম্পল তো আপনার ইয়ে হয় না আর কি, ওই যে মানে আমি বলবো যে এটা ওই মূল পিকচারটা আসে না। সেখানে প্রথম হলো যে আমি যেটা বললাম যে গৃহকর্মী সুরক্ষা একটা আইন দরকার, অ্যাক্ট দরকার। অ্যাক্ট ছাড়া আপনি লিগালি বাইন্ডিংস করতে পারবেন না, এক। আর দ্বিতীয় হলো যে এই যে এমপ্লয়াররা, মানে এমপ্লয়ার বলতে যিনি কাজে ইয়ে করছে, এই জন্য আমার মনে হয় অনেক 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 আপনার সচেতনতামূলক কাজ করতে হবে। এখন সেই সচেতনতামূলক কে করবে? আজকে যে আমরা আলোচনা করছি এটাও তার একটা পার্ট, এটা হয়তো নিউজে যাবে যে এটা নিয়ে আমরা কথা বলছি, এতগুলো লোক বলছে এবং সবাই কিন্তু আমরা একই কথা বলছি। এমন না যে আপনি এই কথা বলছেন আর আমি এটা মানছি না, বা আমি এই কথা বলছি আপনি মানছেন না, মানে সবাই কিন্তু একই টোনে একই ফ্রিকোয়েন্সিতে কথা বলছি।